হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি Abid Mart থেকে আপনাদের জন্য প্রিমিয়াম একটা বোরখা নিয়ে। মূলত এই বোরখাটা কিন্তু আমি নিয়েছি এই পবিত্র মাহে রমজান উপলক্ষে, আর বলা যায় ঈদুল ফিতর উপলক্ষে। প্রত্যেক বছর ঈদে আমি কিন্তু একটা বোরখা নেই, তো ভাবলাম যে এবছরও একটা সুন্দর বোরখা নিয়ে নিই। কিন্তু এবছর কিন্তু আমি একটা ডিফারেন্ট টাইপের বোরখা নিয়েছি, যেটা হচ্ছে অলরেডি আপনারা আমার পরনে দেখতে পাচ্ছেন। ঈদ উপলক্ষে কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আপুরা অনেক বেশি গর্জিয়াস বোরকা পরে, কিন্তু আমার সব সময় পছন্দ সিম্পল জিনিসে, সেটা কিন্তু বোরকার ক্ষেত্রেও। ঠিক তেমনি আমি Abid Mart থেকে এই সিম্পল স্ট্যান্ডার্ড ডিজাইনের বোরকাটা অর্ডার করে ফেললাম। এখন আমি বলে দিচ্ছি যে এই স্ট্যান্ডার্ড বোরকাটার মধ্যে কি কি থাকছে। দেখেন কি প্রিমিয়াম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটার মধ্যে কিন্তু কোনো গর্জিয়াস কিছু নেই, একদম সিম্পলের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা অনেক বেশি প্রিমিয়াম। রেগুলার ওয়্যারের জন্য স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা বোরকা। আমি এখন হচ্ছে কি আপনাদেরকে কাছ থেকে আমার বোরকার ডিসক্রিপশনটা বলে দিচ্ছি। দেখেন শুরুতে হাতার মধ্যে কি সুন্দর গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে হোয়াইট কালার সুতা দিয়ে, এবং এটার কালার কম্বিনেশন হচ্ছে কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। দুইটা হাতাতেই কিন্তু বরাবর কাজ আছে খুব সুন্দর করে। এবং আমি যদি বোরকার গলার পোর্শনটা দেখি কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে দেখেন, এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কিন্তু খুব অসাধারণভাবে বোরকাটা কাস্টমাইজ করা হয়েছে। এবং এটার মধ্যে কিন্তু একটা মোটামুটি ভালো লেভেলের ঘের আছে, যেটা চলাফেরা করতে অনেক বেশি কমফোর্টেবল। শুধুমাত্র যে বোরকায় তাই কিন্তু না, আমার এই বোরকার হিজাবটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কি সুন্দর না, একদম হিজাবের দুই মাথায় এরকম সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এক পাশে এখানে, আরেক পাশে হচ্ছে কি আমি হিজাবের যে ডিজাইন করে বেঁধেছি সেখানে আমি কাস্টমাইজ করে খুব সুন্দর করে হিজাবটা বেঁধেছি। এবং এই বোরকাটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে Abid Mart থেকে। আমি বোরকাটা যখন পারচেস করেছি আমি খুব আশা করছিলাম যে খুব ভালো হবে, এবং এটার ফেব্রিক্স কিন্তু দুবাই চেরির মধ্যে। আর আপনারা যারা বোরকা পরেন তারা জানেন যে দুবাই চেরি কাপড় কত বেশি সফট অ্যান্ড প্রিমিয়াম আর কমফোর্টেবল। আর যেহেতু গরম চলে আসছে, এই ঈদের বোরকাটা কিন্তু আমি সারা বছরই পরবো। তো আমি ভাবলাম যে দুবাই চেরি ফেব্রিক্সের এই বোরকাটা কিন্তু আমাকে অনেক কমফোর্টনেস দিবে। তো যে ভাবা সেই কাজ, অর্ডার করে ফেললাম Abid Mart থেকে। আর এই বোরকাটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে সেম ডিজাইনের আমি আর একটা কালার নিয়ে ফেলেছি, কারণ আমি যেহেতু রেগুলার পরবো, একটা বোরকাতে আমার হবে না, আমাকে কিন্তু দুইটা বোরকা ইউজ করতে হবে। একটা আমি ওয়াশে দিব, একটা আমি রেগুলার পরবো। এরকম চেঞ্জ করে করে ডেইলি হচ্ছে গিয়ে আমার পরার প্ল্যান। তো যারা এরকম রেগুলার বোরকা পরেন তাদের জন্য কিন্তু আবিদ মার্টের এই সিম্পল কালেকশনটা এক কথায় 100% বেস্ট। তো আমি হচ্ছে কি আমার মেরুন কালেকশনটার ডিজাইনটাও আপনাদেরকে একটু শেয়ার করি। দেখেন কি সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একদম নিখুঁত আর সূক্ষ্ম, পুরো হাতাটা জুড়ে। এর মধ্যে কোনো গর্জিয়াস কিছুই নেই, একদম সিম্পল যেটাকে বলা যায়। আর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, ব্ল্যাক আর মেরুন দুইটা ডার্ক কালার, এবং ডার্ক কালার পরলে কিন্তু অনেক বেশি ফুটে ওঠে। তা আমি হচ্ছে কি এর জন্য এই ডার্ক দুটা কালার নিয়েছি। এবং মেরুনের মধ্যে দেখেন নুট কালার দিয়ে আবার স্ট্রাইপ করা আছে একটা ডিজাইন, অ্যান্ড স্ট্রাইপের বাইরে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখন হচ্ছে কি আমি হিজাবটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার বোরকার হিজাবটা, অ্যান্ড হিজাবের মাথার মধ্যে কিন্তু এই যে দুই পাশে, হিজাবের দুই পাশে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হিজাবটা কিন্তু বেশ বড়, একদম খুব মনের মতো করে বেঁধে পরা যায়, যেই ডিজাইন পছন্দ সেই ডিজাইন মতো। দেখেন কি সুন্দর না, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আবিদ মার্টের বোরকার যে হিজাবটা সেটা দেখেন কত বিশাল বড়। এটা কিন্তু একদম ইচ্ছা মতো ডিজাইন করে পরতে পারবেন, বা যারা হচ্ছে খুব সিম্পল ভাবে হিজাব বাঁধেন বা যারা চান যে আমার বোরকার হিজাবটা অনেক বড় হোক যাতে করে আমি ফুল বডি কভার করতে পারি, তো সেই কথা মাথায় রেখে কিন্তু Abid Mart এরকম কালেকশনগুলো এনেছে একদম সিম্পলের মধ্যে। এগুলো যে শুধুমাত্র রেগুলার পরতে পারবেন তাই কিন্তু না, এটা কিন্তু আপনারা কোনো পার্টিতে যেতে পারেন বা কোনো ইনভাইটেশনে দাওয়াতেও কিন্তু এইসব Premium Burqa পরে যাওয়া যায়। একদম রুচিশীল মানুষের প্রথম পছন্দ হচ্ছে কি আমাদের আবিদ মার্টের এই প্রিমিয়াম বোরকাগুলো। দেখেন কি সুন্দর না, আমার কাছে কিন্তু গর্জিয়াস বোরকার চেয়ে 1000 টাইম এই বোরকাগুলোকে বেশি ভালো লেগেছে। তো আপনারা যারা আমার মতো সিম্পল সিম্পল ডিজাইনের বোরকা পছন্দ করেন তাদের জন্য কিন্তু আবিদ মার্টের এই প্রিমিয়াম দুইটা কালেকশন অ্যাভেলেবেল আছে। তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, 52, 54 এবং 56। তো তাড়াতাড়ি আর দেরি না করে অর্ডারটা করে ফেলুন, স্টক শেষ হওয়ার আগেই। আল্লাহ হাফেজ।